যে মুক্তিযুদ্ধটা ভুলাই দিবার তা নেই একাত্তর যেন হয় নাই আমরা কিছুই করি নাই দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখি নাই ঠিক না আমরা খালি চব্বিশের যারা কয়েছিল তারাই সব করিছে এরকম একটা ধারণা দিচ্ছে না ইউ ক্যানট ফরগেট সেভেন্টি ওয়ান ওই একাত্তরে আমার হাজার হাজার ভাইকে শহীদ করা হয়েছে অন্যায় ভাবে গুলি করে হত্যা করা হয়েছে ওই একাত্তরে আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে ভারতকে গিয়ে আশ্রয় নিয়েছিল ওই একাত্তরে আমাদের মা বন্ধুকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে নির্যাত তা শিরতানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল এই কথাগুলো তো আমরা ভুলতে পারি না তো সেই দিন থেকে ভুলে দেওয়ার চেষ্টা করলে কি ভুলে দেওয়া যাবে ভাই যাবে কে আমার জন্মটাকে কি আমি ভুলতে পারি ওইটা মাথার মধ্যে রাখেন আজকে সুপরিকল্পিত হবে একটি চক্র একটি মহল যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সদেশ করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল তার পরিবারদের হত্যা করেছিল তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে তাদের সঙ্গে এই দেশের মানুষ আপোষ করতে পারে এরা আজকে দেশ থেকে গিরে খাওয়ার চেষ্টা করতেছে গ্রাস করার চেষ্টা করতেছে আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে আমরা সেটা হতে দিতে পারি না আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে আমাদেরকে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনাকে সামনে আনতে হবে তো আমরা এই দেশের মানুষ আমরা লড়াই করেছি সংগ্রামকে যুদ্ধ করেছি করে আমরা একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন করেছি আজকে চেষ্টা করা হচ্ছে মুক্তিযুদ্ধটা ঘুরাই দিবার তাহলে একাত্তর হয়

আমি এই কথাগুলো বলতাম তারপরে কারণে এরা আজকে দেশটাকে গিরে ফেলবে গাছ করার চেষ্টা করতেছে আবারforRoot মুসলমান ভাইদের চরম অনুমতির ভিত্তিতে বিক্রিতে ওইclassList করতে আমরা সেটা হতে দিতে পারি আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে আমাদেরকে আমাদের মুক্তির যুদ্ধে যে চেতনা যেটার কি সামনে আনতা আমরা এই দেশের মানুষ নিবারকে পিছনে দвал সেই নিবারকে পিছনে দাও মানে আমাদের সর্বনাশা এই দেশের সর্বনাশা কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে আমরা চাই যত অধিকার সরকার সম্মান আর কোনো কাজ বিলম্ব না করে নির্বাচন সব ব্যবস্থা করবেন